মাটিতে, বাংলাদেশের মাটিতে।
জি, আমাদের তো বা আমাদের তো হঠাৎ করে এসেই কোনো ধরনের নোটিশ পিরিয়ড নেই, কোনো ধরনের কোনো কিছু নেই, হঠাৎ করে এসে আমাদের বার্নার খুলে নিয়ে গেছে। এখন আসলে এটা আমাদের তো কিভাবে সমাধান করা যায় বা আসলে আমাদের তো সলিউশন প্রয়োজন। এখানে তো অনেক স্টুডেন্ট থাকে, খাবার দাবার এটা আমাদের টোটালটাই কানেকশন। এখন আসলে আমরা কিভাবে সমাধান টানতে পারি বা কিভাবে সমাধান করা যায় ভাই?
শোনেন শোনেন, ম্যানেজ করতে পারবেন? এটা অ্যামাউন্ট তো অনেক বড়, তিনের নিচে মনে হয় নামবে না।
তিন লাখ?
হ্যাঁ।
আজকে আনফরচুনেটলি যে ঘটনাটা ঘটছে, কিছুক্ষণ আগে, হয়তো বা এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে, তিতাস গ্যাস থেকে কিছু লোকজন আসছে, এসে তারা যে কাজটা করছে, তারা হচ্ছে আমাদের এই ব্রাঞ্চের যে গ্যাসের লাইনটা আছে সেই লাইনটা তারা কেটে দিছে। এখন আমরা যদি গ্যাস না পাই, এই গ্যাস না পেয়ে আমরা আসলে কিভাবে খাবার রান্না করবো বা কিভাবে আপনাদেরকে সার্ভ করবো? এলিগেশনটা আমাদেরকে দিয়েছে যে ছাত্রাবাসে গ্যাস লাইন আপনারা এভাবে ব্যবহার করতে পারেন না, আপনারা অবৈধভাবে গ্যাস লাইন ব্যবহার করতেছেন ছাত্রাবাসে, ছাত্রাবাস গ্যাস লাইন ব্যবহারের জন্য উপযুক্ত না।
জি, কে বলছেন? আমি তো ওনার কথা বুঝি না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা তিনের লোকই, হ্যাঁ বলেন।
জি, আমাদের তো বা আমাদের তো হঠাৎ করে এসেই কোনো ধরনের নোটিশ পিরিয়ড নেই, কোনো ধরনের কোনো কিছু নেই, হঠাৎ করে এসে আমাদের বার্নার খুলে নিয়ে গেছে। এখন আসলে এটা আমাদের তো কিভাবে সমাধান করা যায় বা আসলে আমাদের তো সলিউশন প্রয়োজন। এখানে তো অনেক স্টুডেন্ট থাকে, খাবার দাবার এটা আমাদের টোটালটাই কানেকশন। সো
আহ, না বুঝছি, শোনেন, এটা তো উপর থেকে আসছে, কথা তো বলছি যে উপর থেকে আসলে
আচ্ছা আচ্ছা, এখন আসলে আমরা কিভাবে সমাধান টানতে পারি বা কিভাবে সমাধান করা যায় ভাই?
শোনেন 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 বলি, উপর থেকে আসছে, এখন চাইবেনটা কি কি আপনি ম্যানেজ করতে পারবেন? এটা অ্যামাউন্ট তো অনেক বড়।
আপনি বলতে পারেন, সমস্যা নাই। মানে আসলে আমাদের তো সমাধান প্রয়োজন, আমাদের সমাধানের দিকে যাইতে হবে আসলে মূলত।
দেখেন,
বলেন না ভাই।
আমি যদি আপনার, আমি হেরা চাইবে বেশি, কিন্তু আমি আপনার বলি তিনের নিচে মনে হয় নামবে না।
তিন লাখ?
হ্যাঁ
এটা তো অনেক ভাই।
অনেক। হ্যাঁ, এখন দেখেন আপনি এটা ম্যানেজ করতে পারবেন কিনা, কারণ এটা উপর থেকে আসছে। আর মোট কথা হলো যে এটা তো আমরা আপনি কাইতে নেছে, সিল করে নাই মনে হয়, সিল করে নাই, ওনাদের নির্দেশ আছে সিল করা, পরবর্তীতে সিল করা, এরকম একটা
না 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 না, বিল টিল করে না, আমরা নেগোসিয়েট করে শেষ করবো।
ওনাদের সাথে দেখেন গিয়ে।
তাহলে কোনো কিছু কইরা না, একটু দেখা করি তাহলে, দেখা করে তাহলে এটা কিভাবে কি সমাধান করা যায় আরো ডিটেলসলি তাহলে।
আমরা দেখা করি ভাই, দেখা করে
আপনি যদি পারেন তাহলে আমি ওনাদের বলে দিই যে আমার পুরানা লোক, উনি আমার ফোন দিয়েছিল, আমি ওনার মোটামুটি আবার দিয়ে দিচ্ছি, যদি হয় তাহলে আপনারা একটু ম্যানেজ করতে পারবেন কিনা এটা ওনাদের বলি।
পারবো পারবো।
আসলে এত অ্যামাউন্ট আসলে আমরা, আমি আপনাকে শিওর বলতে পারতেছি না, তবে যেভাবে হোক আমাদেরকে তো সমাধান করা প্রয়োজন।
দশ মিনিট টাইম দেন,
এখানে তো অনেক স্টুডেন্ট আছে, ডিনার হবে না। তো আপনি তো মনে হয় সম্ভবত আগে আসছিলেন মনে হয় না? আমি তো আপনাকে চিনতে পারতেছি না আসলে।
আমরা গেছি মনে হয়, বলতে পারি না, গেছি মিরপুরে তো অনেক জায়গায় গেছি,
দশ মিনিট দেন, আমি কথা বলে
খেয়াল নাই।
ও আচ্ছা, তাহলে আমরা আসলে কোথায় দেখা করতে পারি বা এই বিষয়ে ডিটেলসলি তো কথা বলা প্রয়োজন, সমাধান তো করতে হবে। কথা বলতে পারি।
না না, যদি ফাইনাল আমার যদি দেন আমি ওনাদের বলে নেবো, কারণ
আর হচ্ছে
দশ মিনিট সমাধান হয়ে গেছে।
ওনারা তো মাল জমা দিয়ে চলে গেছে, কথা বলেন নাই, জমা দিলে আর কিছু করা যাবে না।
ও
আচ্ছা ভাই, জমা দেন না, জমা দেন না, ম্যানেজ করতেছে।
আচ্ছা, জমা দিয়ে না, আমি তাহলে দশ মিনিট আমাকে সময় দেন, দশ মিনিট আমি একটু কথা বলে নেই তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দশ মিনিটের মধ্যে আপনার মোটামুটি আপনার ম্যাক্সিমাম তিনের মধ্যে থাকা লাগবে।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই,
ওকে ওকে, আমি দশ মিনিটের মধ্যে জানাচ্ছি।
দেখেন দেখেন আর পাঁচ ছটা টিম আপনার ম্যানেজ করতে পারবেন কিনা, যদি হয় তাহলে ফোন, আমি ওনার কাছে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
সবাই দেখেন, আমি ফারুক ভাই এবং আমি আর ফারুক ভাই সামনে দেখা করবো। সবাই দেখেন, আমি ফারুক ভাই এবং আমি আর ফারুক ভাই সামনে দেখা করবো। যখন আপনার মাথায় এভাবে চুলকাবো। তিতাসের দুর্নীতিবাজ চোর সরকারি কর্মকর্তা আমরা ধরছি, চোর শালার ভূতেরা দুর্নীতিবাজ। এদেশে সরকার যাওয়ার পরে তাদের দুর্নীতি যায় নাই। গাড়ির নাম্বার দেখেন,
এখানে সামনে গাড়ি আরো একটা আছে, দেখতে পাচ্ছেন সরকারি গাড়ি। আসুন আপনাদেরকে নাম্বার দেখাই। আস্তে আস্তে, সরকারি গাড়ি নাম্বার দেখেন। আমরা দুর্নীতিবাজ চোর ঘুষখোরদেরকে আজকে হাতে হাতে ধরছি। সাধারণ জনগণ এবং স্টুডেন্টরা সবাই মিলে এই চোরদেরকে আমরা ধরছি। আসুন আসুন আমরা চোরদেরকে দেখাই। এই দুর্নীতিবাজ, এই চোর, এরা হচ্ছে এই চোর দুর্নীতিবাজ। এর চেহারা দেখেন, ঘুষ খাইতে খাইতে এই পর্যন্ত। এই চোর, এই সরকারি
গায়ে হাত না দেয়।
মাটিতে, বাংলাদেশের মাটিতে।
হ্যাঁ?
পরবর্তীতে বিষয়টি সেনাবাহিনীকে অবগত করিয়া তাহাদের এবং থানা পুলিশের সহায়তায় ধৃত আসামিদের সহ থানায় হাজির হইলে তাদেরকে যেহেতু উপরোক্ত আসামিরা সরকারি কর্মচারী হয়ে ইতোপূর্বে নিউএস ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড এর প্রতিষ্ঠান থেকে অবৈধ ও অসাধুভাবে ঘুষ গ্রহণ করিয়াছে এবং আরও ঘুষ দাবি করেছে, এমত অবস্থায় ধৃত আসামিদেরকে ধর্তব্য অপরাধের সহিত জড়িত থাকার সন্দেহে ফৌজদারি কার্যবিধি চুয়ান্ন ধারা মোতাবেক গ্রেপ্তার করা হইয়াছে। সরকারি কর্মচারী কর্তৃক ঘুষ গ্রহণ দুর্নীতি দমন কমিশন এর এখতিয়ারভুক্ত বিধায় দুর্নীতি দমন কমিশন বরাবরে বিষয়টি অবহিত করা হইয়াছে। দুর্নীতি দমন কমিশন কর্তৃক পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ ও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে। আসামিরা জামিনে মুক্তি পাইলে পলাতক হওয়ার সম্ভাবনা রহিয়াছে। আমি আসামিদের জামিনের ঘোর বিরোধিতা করিলাম।